এই যে, আপনি কি কখনো ভেবে দেখেছেন কিছু লোক এত অল্প সময়ের মধ্যে সফলতা অর্জন করতে পারে? যদি আমি আপনাকে বলি যে কিছু শক্তিশালী অন্তর্দৃষ্টি রয়েছে যা আপনাকে আপনার নিজের সাফল্যকে উন্নতি করতে গাইড করতে পারে। আজকে দশটি অবিশ্বাস্য উপদেশ শেয়ার করব যার কারণে আপনাকে দ্রুত সেখানে যেতে সাহায্য করতে পারে। আপনি একটি ব্যবসা শুরু করেছেন, একটি নতুন দক্ষতা শিখেছেন বা ব্যক্তিগত উন্নয়নে কাজ করছেন না কেন, এই টিপসগুলি শুধুমাত্র আপনার জন্য তৈরি করা হয়েছে। এখন মূল কথায় আসা যাক। এখন আসুন সরাসরি সেই টিপসগুলো জেনে নেওয়া যাক যা অনেকের জীবন বদলে দিয়েছে। টিপস নাম্বার ওয়ান, পরিষ্কার লক্ষ্য সেট করুন। কল্পনা করুন যে আপনি একটি মানচিত্র ছাড়া একটি রোড ট্রিপে আছেন। ভয়ঙ্কর শোনাচ্ছে, তাই না? এটা কি পরিষ্কার লক্ষ্য ছাড়া জীবন? আপনার কাছে সফলের অর্থ কি তা নির্ধারণ করে শুরু করুন এবং নির্দিষ্ট পরিমাপযোগ্য লক্ষ্য নির্ধারণ করুন। উদাহরণস্বরূপ, আমি ব্যবসায় সফল হতে চাই বলার পরিবর্তে আমি আগামী বছরের মধ্যে আমার ব্যবসায়িক আয় তিরিশ পার্সেন্ট বৃদ্ধি করার লক্ষ্য এবং এর মতো একটি পরিষ্কার লক্ষ্য সেট করুন। টিপস নাম্বার টু, ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে গ্রহণ করুন। ব্যর্থতাকে সবাই ভয় পায়, কিন্তু আপনি কি জানেন যে বেশিরভাগ সফল ব্যক্তিরা ব্যর্থতাকে একটি ধাপ হিসেবে নিয়েছেন? টমাস এডিসন বলেছেন, আমি ব্যর্থ হইনি, আমি মাত্র দশ হাজারটি উপায় খুঁজে পেয়েছি যা কাজ করবে না। পরেরবার আপনি একটি বিপত্তির সম্মুখীন হলে হাল ছেড়ে দেওয়ার পরিবর্তে কি ভুল হয়েছে এবং আপনি কিভাবে উন্নতি করতে পারেন তা বিশ্লেষণ করুন। টিপস নাম্বার থ্রি, সময় ব্যবস্থাপনা হলো মূল্য। আপনি প্রায় মনে করেন যে দিনে পর্যাপ্ত ঘন্টা নেই। এটি আপনার কাছে থাকার সময়ের সবচেয়ে বেশি ব্যবহার করার বিষয়ে। আইজেনহাওয়ার বক্সের মতো কৌশলগুলি ব্যবহার করে আপনার কাজগুলিকে অগ্রাধিকার দিন, যা আপনাকে জরুরিতা এবং গুরুত্ব অনুসারে কাজগুলি সিদ্ধান্ত নিতে এবং অগ্রাধিকার দিতে সহায়তা করে। টিপস নাম্বার ফোর, শিখতে থাকুন এবং মানিয়ে নিন। বিশ্ব সর্বদা পরিবর্তনশীল এবং দ্রুত সফল হতে নতুন প্রবণতা এবং জ্ঞানের সাথে তাল মিলিয়ে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইলন মাস্ক নিন, যিনি প্রতিদিন ঘন্টার পর ঘন্টা পড়েন। আপনার যাতায়াতের সময় বই, কোর্স বা পডকাস্টের মাধ্যমে হোক না কেন, আপনার দৈনন্দিন রুটিন শেখার অন্তর্ভুক্ত করুন। টিপস নাম্বার ফাইভ, নেটওয়ার্ক এবং সংযোগ তৈরি করুন। সাফল্য কেবল আপনি যা জানেন তা নয়, আপনি কাকে জানেন তাও। নেটওয়ার্কিং এমন একটা দরজা খুলতে পারে যা আপনি জানেন না যে অস্তিত্ব আছে। শিল্প মিটআপে যোগ দিন, আপনার ক্ষেত্রের সাথে সাম্প্রতিক অনলাইন ফোরামে যোগ দিন এবং এমন লোকদের সাথে সংযোগ করুন যারা আপনাকে বুদ্ধির সুযোগ প্রদান করতে পারে। টিপস নাম্বার সিক্স, ধারাবাহিক এবং অবিচল থাকুন। ধারাবাহিকতা যুগান্তকারী চাবিকাঠি। এটি একটি ব্যবসায়িক ধারণা নিয়ে কাজ করা হোক বা একটি দক্ষতা উন্নতি হোক, ধারাবাহিক প্রচেষ্টা সময়ের সাথে যোগ করে। মনে রাখবেন, রোম একদিনে তৈরি হয়নি। আপনার লক্ষ্যে কাজ করার জন্য প্রতিদিন সময় আলাদা করুন, পদক্ষেপটি যতই ছোট মনে হোক না কেন। টিপস নাম্বার সেভেন, আপনার স্বাস্থ্যের যত্ন নিন। স্বাস্থ্যই সম্পদ, এই কথাটি কখনো শুনছেন? এটা সত্য, বিশেষ করে যখন আপনি সাফল্যের জন্য চেষ্টা করছেন। একটি সুষম খাদ্য বজায় রাখুন, নিয়মিত ব্যায়াম করুন এবং পর্যাপ্ত ঘুম পড়ুন। একটি সুস্থ শরীর একটি সুস্থ মনকে জ্বালানি দেয়, যা ফলস্বরূপ সাফল্যকে চালিত করে। টিপস নাম্বার এইট, পরামর্শদাতাদের সন্ধান করুন। একজন পরামর্শদাতা থাকা একটি রোডম্যাপ থাকার মতো, আপনার সময় বাঁচায় এবং আপনার যাত্রার জটিলতার মধ্য দিয়ে আপনাকে গাইড করে। এমন কাউকে খুঁজুন যিনি আপনি যা করতে চান তা অর্জন করেছেন এবং নির্দেশনার জন্য জিজ্ঞাসা করুন। তাদের অন্তর্দৃষ্টি সাধারণ ভুলগুলি প্রতিরোধ করতে পারে এবং আপনার বুদ্ধিকে উৎসাহিত করতে পারে। টিপস নাম্বার নাইন, ইতিবাচক এবং অনুপ্রাণিত থাকুন। ইতিবাচক মানসিকতা বজায় রাখুন। নিজেকে ইতিবাচকতার সাথে ঘিরে রাখুন, তা প্রেরণামূলক আলোচনা, বই বা ইতিবাচক লোক হোক। একটি ইতিবাচক মনোভাব আপনার শক্তি বৃদ্ধি করবে এবং আপনাকে বাধাগুলিকে আরও ভালোভাবে পরিচালনা করতে সহায়তা করবে। টিপস নাম্বার টেন, প্রতিফলিত করুন। আপনার লক্ষ্যগুলির দিকে আপনার অগ্রগতি সম্পর্কে নিয়মিতভাবে প্রতিফলিত করুন। আপনার বর্তমান কৌশল কাজ কি, আপনি কি উন্নতি করতে পারবেন? প্রতিক্রিয়া নিজের এবং অন্যের উভয়ের কাছ থেকে অত্যন্ত মূল্যবান। সাফল্যের পথে থাকার জন্য প্রয়োজনীয় সমন্বয় করুন, যেখানে আপনার কাছে এটি রয়েছে দশটি কার্যকারী টিপস যা আপনার সাফল্যের যাত্রাকে উন্নতি করতে পারে। মনে রাখবেন, রাস্তাটি সর্বদা সহজ হয় না, তবে সঠিক কৌশল, অধ্যবসায় এবং মানসিকতার সাথে আপনি আপনার ধারণার চেয়ে দ্রুত সেখানে পৌঁছাবেন। আপনি যদি এই ভিডিওটিকে দরকারি বলে মনে করেন তবে ভিডিওতে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের প্রয়োজনীয় আরও video পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দ্রুত সফলতা অর্জনের জন্য অন্য কোনো টিপস বা গল্প পেয়েছেন? নিচে কমেন্ট বক্সে লিখে যাবেন। দেখার জন্য ধন্যবাদ এবং এখানে আপনার সাফল্য দ্রুত অনুসরণ করুন।